আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে পটুয়াখালীতে বইছে ভোটের আমেজ। নতুন ভোটারদের মাঝে দেখা যাচ্ছে বেশ উচ্ছ্বাস, তবে আশঙ্কা রয়েছে সংঘাত ও সহিংসতারও। মানবিক, সৎ, যোগ্য প্রার্থীকে বেছে নিতে চান এই জনপদের মানুষ। জেলার চারটি আসনে এখন পর্যন্ত দুই ডজনেরও বেশি প্রার্থী থাকলেও রাজনৈতিক জোটে বদলে যেতে পারে হিসাব নিকাশ। প্রতিনিধি মোহাম্মদ নয়ন মৃধার পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের সর্বদক্ষিণের উপকূলীয় জনপদ পটুয়াখালী। তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা বন্দর, ইপিজেড সহ একাধিক মেগা প্রকল্পে বদলে গেছে এক সময় পিছিয়ে থাকা এই জেলার চেহারা। তবে ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ কৃষক, জেলে ও শ্রমজীবী মানুষের কষ্টের কারণ হয়ে পড়েছে। তাদের প্রত্যাশা, সৎ ও মানবিক নেতৃত্বই পাল্টে দিতে পারে পটুয়াখালীকে।
সরকার আয় যায়, কিন্তু আমাকে অনেক চাওয়া পাওয়া থাকে, কিছু ইলেকশনের কালে কয় দিমু, তারপর আর দেয় না।
বিগত সতেরো বছরে সরকার আইসে গেছে, আমাকে কোনো সহযোগিতা কেউ করেনি।
জেলার চারটি সংসদীয় আসনের মধ্যে পটুয়াখালী এক সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় দুই লাখ বাইশ হাজারেরও বেশি। আর ভোটের লড়াইয়ে আছেন পাঁচজন প্রার্থী।
এবারের নির্বাচন বহু বছর পরে অত্যন্ত সুন্দর, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই জন্য ইলেকশন কমিশন আন্তরিকভাবে চেষ্টা করতেছে এবং তাদেরকে আমরা সমস্ত রাজনৈতিক দল এবং এই দেশের বিশ কোটি মানুষ সাহায্য সহযোগিতা করতেছি।
সাধারণ মানুষ মনে করে এবার তারা ভোট দিতে পারবে। আমরা যখন মানুষের কাছে যাই তখন তারা বলে, স্যার ভোট দিতে পারবো সঠিকভাবে? আমি এবার পারবেন ইনশাল্লাহ, খুব খুশি। বলছে এরা আমরা অনেকে অনেক বছর ভোট দেই না, আপনারা ভোটের ব্যবস্থা করেন, ইনশাল্লাহ ইসলামের পক্ষে শক্তিকে দেবো।
ভীষণ শুধুমাত্র পাঁচ বছর মেয়াদি না, আমরা শুধুমাত্র পাঁচ বছরের জন্য পটুয়াখালীর এই মাঠে আসিনি। অন্তত আমার বিশ বছর মেয়াদি একটা ভীষণ আছে। আমরা তরুণ প্রজন্ম এই বিশ বছরের একটা লম্বা ভীষণকে কাজে লাগিয়ে পটুয়াখালীর উন্নয়নে, পটুয়াখালী বাসীর মানুষের পাশে থাকার জন্য এখানে এসেছি।
এই পটুয়াখালী আসনকে, তিনটা উপজেলাকে একটি উন্নয়নের শীর্ষে পৌঁছে দিয়ে জনগণকে দেখিয়ে দেব যে ইসলামী হুকুমাত এবং আদর্শবান এবং নীতিবান এবং আল্লাহকে ভয় করে এমন এক ব্যক্তি যদি ক্ষমতায় আসে তাহলে উন্নয়নের কি হয়, মানুষের অধিকার কিভাবে বাস্তবায়ন হয় সেটা দেখাই দিতে চাই ইনশাআল্লাহ।
এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হিসেবে রয়েছেন জহিরুল ইসলাম মুসা। তবে ধানের শীষ আর দাঁড়িপাল্লার মধ্যেই কঠিন লড়াই হতে পারে বলে ধারণা সাধারণ ভোটারদের।
আমরা দিনমজুর মানুষ, খেটে খাওয়া মানুষ। আমরা চাই পটুয়াখালী এক আসনে এমন একজন ব্যক্তি যারে ভোট দিলে আমাদের পাশে থাকবে, আমাদের ভালো মন্দ খোঁজ খবর নেবে, জনগণের সেবা করবে, গরিব মেহনতি মানুষের খোঁজ খবর নেবে, সেরকম একজন ব্যক্তিকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
এবার প্রথম ভোটার হিসেবে উচ্ছ্বসিত নতুন ভোটাররা। তারা বলছেন, উন্নয়ন, প্রযুক্তি ও বৈষম্যহীন বাংলাদেশই তাদের স্বপ্ন।
আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা চাই যখন শিক্ষা খাতে তাদের অবদানটা থাকে, আর রাস্তাঘাট, সড়ক পথ সব এভরিথিং যারা বাংলাদেশ নিয়ে ভাবে তারাই যেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে।
আমি তরুণ ভোটার হিসেবে আমি দেশে একজন সৎ এবং নির্ভীক একজন লোক চাই, যে আমাদের সমাজের সবাই সবাইকে নিয়ে একটা একবদ্ধ কাজ করতে পারে, সমাজের ভালো একটা কাজ হয়।
সৎ, মানবিক ও দায়িত্বশীল নেতৃত্বের মাধ্যমে আগামীতে উন্নত ও অভিন্ন পটুয়াখালী গড়ে উঠবে এমন প্রত্যাশা এই জনপদের মানুষের। Channel S news desk.